আসসালামু আলাইকুম। বৃষ্টির মধ্যে কার কি করতে ভালো লাগে? আমার তো বাসায় থাকতেও ভালো লাগে, আবার বাহিরে গিয়ে যদি ঘোরাঘুরি করি সেটাও অনেক বেশি ভালো লাগে। তো আমি কিন্তু মানে যখন ২-১ দিন বৃষ্টি হয় বাসায় থাকতে বেশ ভালো লাগে, কিন্তু একটানা এখন যেমন বৃষ্টি হচ্ছে, এইরকম বৃষ্টি হলে না আমার বাসায় একদম থাকতে ভালো লাগে না। আমার মন চায় আমি হচ্ছে আমার প্রিয় মানুষদের সাথে একটু বের হই, বের হয়ে আমার প্রিয় প্রিয় যত খাবার আছে এগুলো আমি ট্রাই করি। আর বেশিরভাগ হচ্ছে এরকম ফাস্ট ফুড আইটেম তো আমার অনেক বেশি প্রিয়, আমার খুব ভালো লাগে। তো আজকেও হচ্ছে সুন্দর একটা রেস্টুরেন্টে আসছি। আর হ্যাঁ, আমার কিন্তু সুন্দর সুন্দর রেস্টুরেন্টে ঘুরতেও বেশ ভালো লাগে। আর রেস্টুরেন্টে গেলে কি হয়, আমার সাথে যারা যায় তাদেরকে রেখে হচ্ছে আমি একা একাই ভিডিও করি, আমার হচ্ছে বেশ ভালো লাগে। আর এই রেস্টুরেন্টটার এই ফ্রেমটা আমার তো বেশ ভালো লাগছে, এখানে আমি কিছু ছবিও তুলছি, বেশ সুন্দর এটা, তাই না ফ্রেমটা। আর এখানে বহু বছরের পুরনো হচ্ছে টেলিফোনের মতো একটা টেলিফোন আর কি এখানে রেখে দিছে, এই জিনিসটাও বেশ ভালো লাগছে, কিন্তু আমি ভালো করে ভিডিওটা করে আনতে পারিনি। আর অনেক সুন্দর সুন্দর এরকম ফুলের ফ্লাওয়ার্সের এই যে বাসগুলো ছিল এখানে, যেটা খুব ভালো লাগছে আমার কাছে। আর এই তো আমি ভিডিও করতেছিলাম, বাহিরের ওয়েদারটা অনেক বেশি জোস ছিল। আর এই তো আমি গাছটাকে দেখতেছিলাম সুন্দর মতো। আর আজকে আমার মনটা বেশি ভালো না, কেমন যেন খারাপ লাগতেছিল। আর অনেক দিন ধরেই হচ্ছে ভিডিও টিডিও দিতে ভালো লাগে না, মানে কেমন যেন ভিডিও এডিট করতে মন চায় না, ভয়েস দিতে ভালো লাগে না, কি যে হয়েছে। আর এই তো বকবক করতে করতে আমার পিৎজা চলে আসছে। আর আমি কিন্তু পিৎজা প্রচুর পরিমাণে পছন্দ করি, এত ভালো লাগে আমার কাছে। আর এরকম বৃষ্টি বৃষ্টি মুহূর্তে তো আরও বেশি ভালো লাগে। তার সাথে এই তো আমার ইয়েলো ড্রিঙ্ক, এটা আমার অনেক ফেভারিট। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।